তারা এখন নৌকাতে উঠেছে। কি অবস্থা, নৌকা উঠে তোমাদের কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, কিন্তু রাইড এখন বন্ধ।
আজ
রাইড যখন চলবে তখন আরো ভালো লাগবে।
তাই আমরা এখন চলে এসেছি কোথায়? আমরা এখন লক্ষ্মীপুর শিশু পার্কে চলে এসেছি। এই তো দেখতেই পাচ্ছেন লক্ষ্মীপুর শিশু পার্কের এনভায়রনমেন্ট। আমরা ভিতরে সবগুলো রাইডস ঘুরে ঘুরে দেখতেছি এবং উঠতেছি। কিন্তু এখন হচ্ছে যারা রাইডস প্লে করবে তারা এখন হচ্ছে যে এখানে নেই, তারা হচ্ছে লাঞ্চে গিয়েছে। দেখতেই পারছেন এখানে অনেক শিশু হচ্ছে যে তারা দোলনায় উঠছে, তারপরে রাইডসে উঠছে, বাট রাইডস এখন বন্ধ, লাঞ্চের বিরতি। আমরা এই সেই পাখি হচ্ছে যে সবগুলো রাইডসে উঠে উঠে বসে চেক করতেছি কেমন লাগতেছে। আর এখান দিয়ে এই যে আদিব এবং অন্তু হচ্ছে যে সবগুলো রাইডসে ঘুরে ঘুরে দেখতেছে। এখন তারা এই রাইডসটা আসবে।
এখন এটাতে বসবো।
ওয়াও, বাবা আজকে অনেক খুশি, আজকে আদিব অনেক খুশি, কারণ আজকে হ্যাঁ আজকে সবগুলো রাইডসে সে চড়ে।
আজকে সবগুলা রাইডে চড়ে।
হ্যাঁ এটা এটা এই জন্য দেখায় সব এটা সেটা।
বসবা।